আসছি, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থার প্রেক্ষাপটে আমাদের করণীয় কি। আপনারা জানেন আমাদের বাংলাদেশের মধ্যে যেই অরাজকতা, বর্বরতা, মারামারি, হানাহানি, এ ধরনের সহিংসতা বিভিন্ন ধরনের চলতেছে, যেগুলো বাংলাদেশের ক্ষতি হচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। বিশেষ করে সাধারণ মানুষ যারা রয়েছে, গরিব মানুষ যারা রয়েছে, এমনও মানুষ আছে যিনি এক ওয়াক্ত ভাত খাওয়ার পরে আর এক ওয়াক্তর চিন্তা করতে হচ্ছে। অর্থাৎ আমি নিজেকেও যদি বলি, আজকে এক ওয়াক্তর মধ্যে যদি একটা দিন যদি কাজ না করি, একটা দিন যদি আমরা কাজের মধ্যে বের না হই, তাহলে আমাদের পরিবার চলে না। এরকমও মানুষ আছে বাংলাদেশের মধ্যে যেখানে প্রত্যেক ওয়াক্তের জন্য চিন্তা করতে হয়। সুতরাং তিনি নিজে না খেলেও ওনার পিছনে যারা রয়েছে, ওনার স্ত্রী, ওনার সন্তান, ওনার মাতা পিতা যারা যারা রয়েছে, তাদেরকে অবশ্যই চালাতে হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এগুলোর থেকে আমরা কিভাবে আমরা এত মুসিবত সেগুলো থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো এবং আমাদের করণীয় কি। তো আমাদের করণীয় হচ্ছে, আমি যেটা কোরআন এবং হাদিস স্টাডি করে পেয়েছি, কোরআনুল করিমের মধ্যে অসংখ্য আয়াতে করিমার মধ্যে বর্ণনা করা হয়েছে। যেমন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আনকাবুতের মধ্যে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পাক যেটা বলছেন, হে আমার বান্দা, আর আমি তাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি, ফলে আল্লাহর অবশ্যই আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্য বলে এবং অবশ্যই তিনি জেনে নেবেন কারা মিথ্যাবাদী।
এখান থেকে বুঝতে পারলাম আমরা এই আয়াতে কারিমা থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রথমে এখানে যে বিষয়টা ফুটে উঠেছে সেটা হচ্ছে আল্লাহ পরীক্ষা করার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের বালা মুসিবত আমাদের দেশের মধ্যে দিয়ে থাকেন, আমাদের পরিবারের মধ্যে দিয়ে থাকেন, নিজের শরীরের মধ্যে দিয়ে থাকেন, সন্তান সন্তানের মাধ্যমে বিভিন্ন ধরনের মাধ্যমে আমাদেরকে মুসিবত দিয়ে থাকেন। যেমন ওয়ালা নাবিলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক অপর আয়াতে কারিমার মধ্যে বলছেন, তোমাদেরকে এত বেশি ভয় দেব, এত বেশি পরীক্ষা করব। বিশাইয়্যিম মিনাল খৌফ, প্রথমে ভয় দিয়ে পরীক্ষা করব। ওয়াল জু, খাবার তোমরা পাবে না, ক্ষুধা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ানাকুসিম মিনাল আমওয়াল, সম্পদ নষ্ট করে তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল আনফুস ওয়াস সামারাত, ফল ফলাদি নষ্ট করে তোমাদেরকে পরীক্ষা করব। তাহলে বোঝা যাচ্ছে তো এগুলোর থেকে আমরা কখন পরিত্রাণ পাব। আরও বিভিন্ন ধরনের পরীক্ষার কথা কোরআনুল কারীমের মধ্যে এভাবে বলেছেন, অপর আয়াতের মধ্যে সূরা আনআমের মধ্যে এভাবে বলেছেন, ওয়ালাকাদ কুযযিবাত রাসূলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহি ওয়ালাকাদ জাআকা মিন নবী নাবাইল মুরসালিন। এখানে বলছেন, আর অবশ্যই হে রসুল, আপনার পূর্বে অনেক রসুলকে অস্বীকার করা হয়েছে, অতঃপর তারা তাদেরকে অস্বীকার করা ও কষ্ট দেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধারণ করেছে যতক্ষণ না আমার সাহায্য তাদের কাছে এসেছে। এখান থেকে বোঝা যাচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যেও আমি যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছিলাম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তো যেটা বলেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেটা হচ্ছে সবর করার জন্য, আমাদেরকে এই মুসিবতের মধ্যে সবর ধৈর্য ধারণ করার জন্য। হাদিসে পাকের মধ্যে এটা এসেছে, এবং কোরআন অপর আয়াতে কারিমা সূরা আনআমের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যেও এটা এসেছে, হে রসুল, অন্য নবীরা কি করেছেন? সবর করেছেন মুসিবতের সময়। সুতরাং ধৈর্য ধারণ করতে হবে যতক্ষণ পর্যন্ত আমার সাহায্য আসবে না। আপনার উম্মতকে ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে যতক্ষণ পর্যন্ত আমার সাহায্য আসবে না। তাহলে প্রথম নম্বর আমরা এই মুসিবতের সময় আমরা সবর করব, সবর ধরব। এরপর বলতেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে অপর আয়াতে কারিমা যখন আমরা দেখব, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেছেন, হে বান্দা, তোমরা যত ধরনের মুসিবত তোমাদের উপর আসুক না কেন, তোমরা দুটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহর দরবারে চাইবে, সেটা হচ্ছে বিসসবরি ওয়াস-সালাহ। একটা হচ্ছে সবর আর একটা হচ্ছে নামাজ। অর্থাৎ তোমরা ধৈর্য ধারণ করবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। নামাজ পড়ে সবর এবং নামাজের মাধ্যমে তোমরা আমার কাছে, আমি আল্লাহর দরবারে সাহায্য চাইবে। তোমাদের উপর যত বিপদ আপদ পতিত হয়েছে এগুলোর জন্য তোমরা কান্নাকাটি করবে। তার মানে আমাদেরকে এখন আমাদের করণীয় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করা, যাতে আমাদের কোনো ধরনের নামাজ ছুটে না যায়। এরপরে আল্লাহর দরবারে প্রার্থনা করা, আল্লাহর দরবারে প্রার্থনা করতে হবে, বিশেষ করে রাত জাগরণ করে রাতের গভীরে আল্লাহর দরবারে তাহাজ্জুদ নামাজ পড়ে সাহায্য চাইতে হবে। আল্লাহর দরবারে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়ার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বান্দা, তুমি প্রথমত দুনিয়ার কল্যাণ সম্পর্কে চাও আমার কাছ থেকে, দ্বিতীয়ত আখিরাতের কল্যাণ চাও। তো দুনিয়ার কল্যাণ কি? দুনিয়া যেন আমাদের দেশ দেশে যেন শান্তি ফিরে আসে এবং আমাদের সমাজে যেন শান্তি ফিরে আসে, আমাদের পরিবারে যেন শান্তি ফিরে আসে, আমি যেন শান্তিতে বাঁচতে পারি, এটা হচ্ছে দুনিয়ার কল্যাণ। আর আখিরাতের কল্যাণ কি? আখিরাতে যেন আমি জান্নাতে যেতে পারি, অনন্তকাল যেন জান্নাতে থাকতে পারি, আল্লাহ যেন আমার উপর খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, এটা হচ্ছে আখিরাতের কল্যাণ। সুতরাং এই দোয়া আমাদের থেকে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে এটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এর পরবর্তীতে আমি এই বিশেষ করে হাদিসে পাকের মধ্যে এবং বিভিন্ন বিভিন্ন জায়গার মধ্যে আমরা পাচ্ছি এই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরও কিছু মুসিবতের সময় আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। যেমন এ মুসলিম শরীফের মধ্যে এই দোয়াটা আছে, সেটা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমরা মুসিবতের সময় পড়ব এবং পড়ব আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে আপনি এই দোয়াগুলো পড়বেন। এই দোয়ার মাধ্যমে যে মানুষের কোনো কিছু এ বিপদ আফত পতিত হয়, মুসিবত আসে, তখন এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার মুসিবত দূরীভূত করে দেবেন। আমরা কিতাবের মধ্যে দেখতে পাচ্ছি বিশেষ করে মুসিবত দূরীভূত করে দেওয়ার ক্ষেত্রে গিয়ে এখানে কয়েকটা জিনিস আমরা পাচ্ছি। সেটা হচ্ছে হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা, যেটা মুস্তাদরাক হাকিম আঠারোশো তেরো নম্বর হাদিস, সেখানে বলছেন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হাদিসটা ইরশাদ করেছেন, তোমার তোমাদের যার দুয়ার দরজা খুলে গেছে তার জন্য রহমতের দরজা উন্মুক্ত হয়ে গেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিছু দোয়া দ্রুত কবুল করে ফেলেন, অর্থাৎ দোয়ার দরজা যাদের খুলে যায় এবং তারা যা চায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে দিয়ে দেয়। তো সেখানে দোয়ার দরজার মধ্যে আমরা কি চাইব? এর মধ্যে শান্তি, নিরাপত্তা, এগুলো আমরা আল্লাহর দরবার থেকে চাইব। এবং সবচেয়ে রসুল পাক বলছেন শান্তি ও নিরাপত্তার চাওয়া, শান্তিতে আমি যেন দুনিয়ার মধ্যে শান্তিতে থাকতে পারি, আমি যেন নিরাপত্তার সহিত বসবাস করতে পারি, এটা আল্লাহর কাছে চাওয়া, এটা আল্লাহ বেশি পছন্দ করেন। আল্লাহ ওই ব্যক্তিকে বেশি ভালোবাসেন, ওই ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে হাদিসটা, এক হাজার আটশত তেরো নম্বর হাদিস, এখানে এটা বলেছেন। এবং তো কিভাবে আমরা আল্লাহর কাছে চাইব সেটাও বলেছে, যে বিপদ এসেছে যা আসেনি দোয়া তাতে উপকর বইয়ে আনে। দোয়ার মাধ্যমে এগুলো বিপদ যেগুলো আসছে এবং আসে নাই দুটোটার কল্যাণ হয়। এবং আল্লাহর বান হে আল্লাহর বান্দা, তোমরা দোয়া আবশ্যক করে নাও। রসুল পাক বলছেন, হে আমার উম্মত, তোমরা দোয়া অবশ্যই অবশ্যই করবে আল্লাহর দরবারে, যাতে তোমাদের কল্যাণ রয়েছে দোয়ার মাধ্যমে। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন,